আসসালামু আলাইকুম, hey everyone, this is S S Rimon, welcome to J R Rimon Majumder. তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি আছি বর্তমানে কুমিল্লায় ঈদগাতে। আর এটা হচ্ছে আমাদের কুমিল্লা যারা সাইক্লিস্ট আছে অর্থাৎ স্ট্যান্ডার্ড আছে তাদের জন্য মনে করেন একটা আড্ডাখানা অথবা তাদের প্র্যাকটিস গ্রাউন্ডও বলতে পারেন, ঠিক আছে। আর ঈদের সময় ঈদের নামাজ হয়। তো আজকে আসছে এস বি সাইমনের সাথে দেখা করতে। আর ওর প্রায় অলমোস্ট কত K subscribe?
Eighteen K.
Eighteen K subscribe হয়ে গেছে। আর বর্তমানে মনে করেন কিছুদিন পরে মনিটাইজেশন অন হয়ে যাবে। আর বলতে পারেন আর এস ফাহিম যেমন চোদ্দ গ্রামের একজন কিং, তো এস বি সাইমন ও আমাদের কুমিল্লার একজন কিং, ঠিক আছে। পরবর্তী আর এস ফাহিম চৌধুরী ও হবে। এখন সাইকেল দিয়ে স্ট্যান্ড করে, নেক্সট টাইম আপনার বাইক দিয়ে স্ট্যান্ড করবে। তো বলো তোমার এ মানে স্ট্যান্ড ক্যারিয়ার নিয়ে মানে তোমার জার্নি কি, জার্নি কিভাবে শুরু?
আমার স্ট্যান্ড ক্যারিয়ার নিয়ে জার্নি বলতে আমি অনেক ছোট থেকে এটা লেগেছিলাম ক্লাস ফাইভে থেকে। এখন এসএসসি দিছি, কিছুদিন পর রেজাল্ট দিবে, এরপর আল্লাহ চায় তো কলেজ উঠবো। তো সামনে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইকে শিফট করবো। আর স্ট্যান্ড যেহেতু করতেছি আমি এটা একটা বিশ্বের দরবারে মানে বাংলাদেশকে উপস্থিত করতে চাই, রিপ্রেজেন্ট করতে চাই, পাশাপাশি আমাদের কুমিল্লাটাকেও রিপ্রেজেন্ট করতে চাই। এটাই হচ্ছে আমার শেষ, মানে কি বলবো, মানে এটাই আমার স্বপ্ন, মানে বাংলাদেশকেও চিনে চিনবে, মানে আমাদের বাংলাদেশে তো এটা এখনো ইন্টারন্যাশনাল স্পোর্ট হয়ে ওঠে নাই। তো আমরা এটা চেষ্টা করতেছি সবাই মিলেই কম বেশ অনেক আগে থেকে চেষ্টা করতেছে যে এটা আরো বিশ্বের সব জায়গায় যাতে চিনে যে বাংলাদেশেও পোলাপান আছে স্ট্যান্ড রাইডার। সো আমরা এই হিসাবে স্ট্যান্ড করে যাচ্ছি।
তো তোমার বর্তমানে ইউটিউবে চ্যানেলে সাবস্ক্রাইব কত?
Eighteen K plus.
আর তোমার বর্তমানে মনিটাইজেশন মনিটাইজেশন কি অন হয়েছে?
না না, কিছু বাকি আছে, মোটামুটি বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবো, লাগে থাকলে হয়ে যাবে।
আর তোমার বর্তমানে ফেসবুক পেজের নাম কি?
এসবি সেভেন, আমার সব জায়গায় এসবি।
আর বর্তমানে তোমার ফেসবুক পেজে কি মনিটাইজেশন ওপেন হয়েছে?
আর দুশো সত্তর জন ফলোয়ার বাকি রয়েছে, ফলোয়ারটা পূরণ হয়ে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে, তো সব ওকে আছে।
তো গাইজ আপনারা অবশ্যই যারা স্ট্যান্ডার্ড আছেন তারা অবশ্যই ওকে অনেকে চিনে বা অনেকে চিনে না, ঠিক আছে। তো ইনশাল্লাহ খুব পরবর্তীতে মানে পরবর্তীতে খুব শীঘ্রই তাদের তার সাথে দেখা হবে, ঠিক আছে, অনলাইনে। কারণ তার বর্তমানে সব ভিডিও মোটামুটি ট্রেন্ডিংয়ে যাইতেছে। আর আপনারা তাড়াতাড়ি করে একটা স্ট্যান্ডার্ডের স্বপ্ন যেহেতু, ঠিক আছে, বাংলাদেশকে প্রেজেন্ট করা বিশ্বের দরবারে, তো আপনারা অবশ্যই ওকে সাপোর্ট করবেন। আর তার যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এটা দিয়ে দিব কমেন্ট বক্সে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই তার যে ইউটিউব চ্যানেলের যে একটা স্ক্রিনশট এটা দিয়ে দিব, এতে স্ক্রিনের মধ্যে দেখা যাইতেছে অলরেডি। তো আপনারা এটা ওকে সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো দিবেন। আর অবশ্যই অবশ্যই তাকে সবসময় সাপোর্ট করবেন। যারা স্ট্যান্ডার্ড আছেন তারা তো অবশ্যই করবেনই, আর যাদের কাছে স্ট্যান্ডার্ড স্ট্যান্ড ভালো লাগে তারা অবশ্যই করবেন। তো সরেন আমরা ওর কিছু স্ট্যান্ড মোড দেখে আসি। তো
If you wanna know me, you can turn on video. 现在老子玩的话，you guys are idiot. I feel like Michael Dash with one animal. Already figured out the game, I will be that Ghost. I never care about what level price. Ah, yeah, when the waste candy, I will take it. What you do, you run out to my torch. Ah, yeah, leave me alone or I close my WeChat. Cause I change, yeah, I, baby, I trade money for time. Yeah, when you got money and a friend, fuck all, all this I could try cause me.
出名之前，每个晚上都在失眠，把那些人间的晚上留在明天。这一口气我的你放在一边，现在抓了钱之后再也没有时间。奉献只有失败的才会讨厌。上天，哪怕再对我有点考验，没钱没权没人会对你露出笑脸。无论世界人们谁给你贴上标签，没钱没权没人会对你露出笑脸。
If you wanna know me, you can turn on video. 现在老子玩的话，you guys are idiot. I feel like Michael Dash with my animal. Already figured out the game, I will be that ghost. I never care about what level price. Ah, yeah, when the waste candy, I will take it. What you do, you run out to my torch. Ah, yeah, leave me alone or I close my.
তো গাইজ কিছু স্ট্যান্ড শট দেখলেন এসবি সাইমনের। আর এই হচ্ছে ওর সাইকেল, এই সাইকেল দিয়ে এতক্ষণ স্ট্যান্ড করছে। তো সাইমন, তোমার এই সাইকেলের মানে টোটাল কস্ট কত গেছে?
পঁয়ষট্টি কে প্লাস আরো পার্স আছে, লাগাইলেই দাম বাড়বো, ভিডিও লাগাই নাই বাসায় নিয়ে রাখ।
এখন তোমাকে কবে স্ট্যান্ড বাইক মোডে দেখবো?
ইনশাল্লাহ এক বছর লাগবে।
গাইজ ও এখনো মানে এখনো ক্যামেরায় কিনে নাই, এরপরও রেগুলার ভিডিও আপলোড দিতেছে মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে এই
এই ফোনটা দিয়ে এখনো ভিডিও করে, ঠিক আছে। এই ফোনটা দিয়ে আমার থেকে ভালো একটা ফরজা গেছে, ফোন ল্যাক করে, এরপরও এটা দিয়ে ভিডিও করতেছে, কিন্তু ওর থেকে আমার আরো ভালো ফোন, ঠিক আছে।
একটা লেভেলেতে বসে মোবাইলটা ল্যাগ করে চলে, এটা দিয়ে চলে।
এরপর আমি পারতেছি না। তো এটা মানে ফার্স্ট কোনটা কি নাম বা কোনটার দাম কত?
আমার
হ্যাঁ এই ফার্স্টের, তোমার সাইকেলের ফার্স্টের।
পার্সের বলতে এখানে তো বিভিন্ন রেটের বিভিন্ন ইয়ে আছে, তো সবাই চিনে এটা বোর্সের ফ্রেম। আর এটা হচ্ছে প্রথম লটের, সেকেন্ড লটের যেগুলো এগুলো এদিক দিয়ে জোড়া থাকে, বাট আমারটা প্রথম লটের, তাই একদম ফুল ফ্রেশ। তারপরে পার্সে আছে, সামনে আছে কারসেক, হাব আছে এফ জিরো জিরো সিক্স, সেটা আছে এক্স এফ, চেন গার্ড জেটো, এরপরে এই চেন হচ্ছে কেএমসি, ডিক্স, রোটর আর কি, রোটর হচ্ছে আরটি ফিফটি সিক্স এর ব্রেক এমটি টু হান্ড্রেড, এরপর রিম এভিকের, টায়ার হচ্ছে এমট্রেক্স টিউব ম্যাগনা, এরপর আর কি এই ইয়া চেন কি না কই এটারে, আরে ভুলে গেছি, দাঁড়াও এক সেকেন্ড। ডেরা, ডেরা, ডেরা হচ্ছে এসআরআর, এইটাকে ডেরা বলে, এই নিচে নিচে এইটাকে ডেরা বলে, এটা হচ্ছে এসএলআর।
হ্যাঁ দাদা কোনটাকে বলে এটাকে? আমি আমি সাইকেল চালাই, ঠিক আছে, অনেক প্রায় এক বছরের উপরে, কিন্তু আমি এখন এগুলোর কিছু নাম জানি না।
আর আর ক্যাসেট হচ্ছে আমার শিমানোর ক্যাসেট।
আর তোমার মানে স্টান্ট ক্যারিয়ারে কয় বছর হইতেছে?
এই তো ক্লাস ফাইভের ক্লাস ফোরের লাস্টে দিয়ে শুরু করছি, আর ফাইভের থেকে মোটামুটি এটাতেই সময়। আর এখন আমি
অলরেডি ওর প্রায় ছয় থেকে সাত বছর স্টান্ট ক্যারিয়ার চলতেছে, ঠিক আছে। কিন্তু অনলাইনে আসা কয় বছরের?
অনলাইনে আসা হয়েছে ক্লাস এইট থেকে মেবি, কারণ এর আগে তো আমি এই ক্যামেরার সামনে যাইতাম না, পিকও তুলতাম না, এই ক্লাস সিক্স সেভেন থাকতে পিকও নাই আমার ওই সময়।
ক্লাস এইটে থেকে, অর্থাৎ মানে দুই থেকে তিন বছর হবে।
তো টুকটাক আছে আর কি, জাস্ট এই মনে করেন এই বছরে হয়তো চার পাঁচটা হবে আমার সিঙ্গেল। আর এটার পর থেকে একদম পুরো লাইফ সোশ্যাল মিডিয়াতে চলতেছে আমার।
তো গাইজ দেখেন, এ এই বয়সে, এত অল্প বয়সে ও এতটুকু এগিয়ে গেছে, ঠিক আছে। তো আমরা কি করি, আর আমরা সারাক্ষণ মোবাইল একটা নিয়ে আমরা ঘরে বসে ফোন টিপি, ঠিক আছে।
না, আমরা স্ট্যান্ড করি যারা, তারা হয়তো বোঝে, মানে এই বিভিন্ন খারাপ কাজ থেকে এই জায়গাটায় সময় দেওয়া ভালো। মনে করেন আমাদের মতন অনেক ছেলেরা আছে মাদকে আসক্ত, আরো বিভিন্ন সাইডে আসক্ত। তো আমরা পড়ালেখার পাশাপাশি ফ্রি টাইমটাতে এটাই কাজে লাগাই, এটা একটা দক্ষ বাড়ে, বা আপনি যদি লেগে থাকতে পারেন আপনার লাইফও এটাই হয়ে যেতে পারে। তো এই আর কি।
যেমন ও ছয় থেকে সাত বছর সময় দিচ্ছে, আগে স্কিল ডেভেলপ করছে, তারপর এখন সে ভালো একটা অবস্থানে আছে বা আরো স্কিল ডেভেলপমেন্ট করবে। এর পরবর্তীতে তার দুই থেকে অলরেডি তিন বছর হয়ে গেছে অনলাইন কেরিয়ারে। তো আরো এক বছর সময় দিলে সুন্দরভাবে যদি আরো এক বছর যদি ও পুরোপুরি সময় দেয়, তাহলে এখান থেকে তার একটা কেরিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। ও মাত্র এসসি দিছে কিছুদিন, মানে বারো তারিখে রেজাল্ট দিবে। তো ভিডিওটা কবে আপলোড দিই এটা কোনো শিওর নাই, এডিট করতে অনেক সময় লাগবে, ঠিক আছে। তো এই জুনের বারো, সরি মে মাসের বারো তারিখে ওর রেজাল্ট দিবে। তো তো গাইজ যেটা বলতেছিলাম, আপনারা আগে একটা স্কিল শিখেন, ঠিক আছে। আপনার লাইফে যদি কিছু করতে হয় অনার্স মাস্টার দিয়ে কোনো কিছু হবে না যদি একটা স্কিল না থাকে। তো একটা স্কিল শিখেন, প্রথমত লার্নিং দেন আর্নিং, ঠিক আছে। লার্নিং ছাড়া আর্নিং করতে পারবে না কখনো। তো সর্বপ্রথম আপনারা একটা স্কিল শিখেন, তারপরে ইনকামের চিন্তা করেন। তো এসবি সাহেবের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ওকে নিয়ে ভিডিও বানানো হবে। তবে পরবর্তী সময় ও আমাকে চিনবে না, ও এখন তখন সেলিব্রিটি হয়ে যাবে, এই আর কি।
আরে না ভাই,
তো আজকে এই ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আর এস টাইম যদি চট্টগ্রামের কিং হয়, অর্থাৎ ঢাকার কিং হয়, আর এসবি সাইমন হবে কুমিল্লার কিং, ঠিক আছে। পরবর্তী আর এস টাইম ইন্ট্রোতে বলছি, আউটরো বলতেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আর ওর চ্যানেলের লিঙ্কটা তো অবশ্যই দিয়ে দিব, কমেন্ট বক্সে পেজের লিঙ্কটাও দিয়ে দিব।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিবেন, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।